مولانا وأولانا محمدا عبده ورسوله الذي أرسله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: وكفى به ابتهاجا وفخرا من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জনাব সদর মুহতারম, উপস্থিত বেরাদরান ইসলাম, পর্দানিশীন মা ও বোনেরা, মহান রব্বুল আলমিনের অসংখ্য শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলমিনে বীরদল মদনিয়া কৌমিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এনামি জলসার আয়োজন আর এই জলসাতে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারও অন্তরের অন্তঃস্থল থেকে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। যে জলসাত ছাত্রদেরকে পুরস্কার বিতরণ করা হইব, এনাম দেওয়া হইব। আমরা এলাকাত দুইটা জলসা আমরা বছর করি, একটা হইল গিয়ে আপনার বাৎসরিক জলসা আর একটা হইল গিয়ে এনামি জলসা। আজকে এনামি জলসাত আমরা আইছি। ছাত্রসকলে সমস্ত বছর পড়াপড়ি করছেন, ছাত্র ছাত্রী এরা পড়ছেন, আপনার পরীক্ষার মধ্যে যে নম্বর পাইছেন এই হিসাবে তাদেরকে এনাম দেওয়া হইত। এনাম দিলে লাভ কিতা হয়? বাচ্চা হল মন কি হইব, উৎসাহ হইব, আরো বেশ করি পড়িবা। আমরা তো চাই বাচ্চা হলে বালা করে পড়িতা, বালা করে পড়তে গেলে এক সুরত হইল এনাম দেওয়া। তাহলে এনাম দিলে এনামর ওয়াম্মায় সারা বছর পড়িবা এবং গয়ের হাদিরও থাকতা নাই, উপস্থিত থাকবা। এর লাগে আমরা এনাম হল দিয়া থাকি। আজকে এই এনামি জলসা এইটার জরুরত না হইলে হইত না, কারণ বাচ্চাগুলোরে উৎসাহ দিতে হইব। এরা ফড়াফড়ি কিভাবে করতো বেশ করিয়া তারারে কিন্তু ফত বাতাইয়া দিতে হইব। এর লাগে এই জলসার আয়োজন হইছে। আলহামদুলিল্লাহ, বাচ্চা হলোরে এনাম হয়তো দেওয়া হয়ে গেছে, আর না হইলে দেওয়া হইব ইনশাআল্লাহ।
আমি আপনার সামনে একটা সূরা তিলাওয়াত করছি। আমরা প্রায় মানুষ এই সূরা এটা নমাজের মধ্যে পড়ি, আমরা প্রায় সকল মানুষেও এই সূরা জানি এবং পড়ি, সূরায়ে ওয়াল আসর। যে ওয়াল আসর সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে তিনটা জিনিসের অর্ডার দিছেন। এই সূরা না দিলে কিতা লাগে? মক্কার কাফির কুফার হলে হইতো মুহাম্মদ ধ্বংসের মুখে, মুহাম্মদ ধ্বংসের মুখে। কারণ তাই যখন নাকি তাদের দিনের উল্টা দিন জাহির করতে আসেন, এর লাগে তারা মনে করতো মনে করতো মুহাম্মদের ধর্ম ঠিক নাই। ও তারা হইতো মুহাম্মদ ধ্বংসের মুখে, এই কথা হইতো তারা এলান করে ঘোষণা দিয়ে তারা হইতো মুহাম্মদ নষ্ট হয়ে গেছে, মুহাম্মদ নষ্ট। কারণ যেহেতু আমরা সব এক ধর্মের মধ্যে, আর মুহাম্মদ আরো একটা ধর্ম লইয়া আইসন, যে ধর্ম আপনার বিচ্ছিন্নতা ভাব করছে, তাহলে মুহাম্মদ ধ্বংসের মুখে। আল্লাহ তো হুন্ডাইতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সূরা নাজিল করছেন, সূরা নাজিল করিয়া আল্লাহ দেখাই দিছেন মুহাম্মদ ধ্বংসের মুখে নাই, তোমরা সবটি ধ্বংসের মুখে। তে তারা যে হইতো মুহাম্মদ ধ্বংসের মুখে, ধ্বংসের সম্মুখীন, এই কথা জবাব আল্লাহ দিছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। জমানার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইন, জমানার কসম, সমস্ত দুনিয়ার মানুষ সব ধ্বংসের মুখে, একমাত্র যাদের মধ্যে তিনটা গুণ পাওয়া যাইব এরাই ধ্বংসের মুখে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই এই তিনটা গুণ বিদ্যমান, তাহলে মুহাম্মদ ধ্বংসের মুখে নাই। যাদের মধ্যে এই তিনটা গুণ নাই এরাই ধ্বংসের মুখে। এই তিন গুণ কিতা কিতা আল্লাহ বয়ান দেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ওই সমস্ত মানুষেরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনছে এরা ধ্বংসের মুখে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপরে ঈমান আনছেন, কিন্তু হ্যাঁ দুনিয়ার কাফিররা, কাফির কুফাররা, তোমরা কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর উপরে ঈমান আনো নাই, তাহলে একমাত্র তোমরাই ধ্বংসের মুখে। এমনভাবে আল্লাহ উত্তর দেন, নাম ধরছেন না, কিন্তু এমনভাবে কইছেন, নীতিমূলকভাবে আল্লাহ এমনভাবে বয়ান দিছেন যাতে বুঝিলেই তাই যত এই সমস্ত নীতির উপরে নাই সকল ধ্বংসের মুখে। ইল্লাল্লাযীনা আমানু, একমাত্র ধ্বংসের মুখে নাই ওই সমস্ত মানুষেরা যারা আল্লাহর উপরে ঈমান আনছে। ও আমার ভাই, ঈমান কারে হয় আমরা ছোট্টবেলার থেকে আমরা মক্তবের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। ষাটটা জিনিসের উপরে ঈমান যদি আনইন তাহলে এই ব্যক্তি ইমানদার, আর ইমানদার যে ব্যক্তির হে ব্যক্তি ধ্বংসের মুখে নয়। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর এই ষাটটা জিনিসের উপরে ঈমান আনছে, কিন্তু তোমরা এই সাতটা জিনিস মানো না, তাহলে একমাত্র এ দুনিয়ার কাফির কুফারেরা তোমরা হকলটি ধ্বংসের মুখে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ঈমান কারে হয় ষাটটা জিনিসের মানার নাম হইল কি ঈমান। আমি ঈমান আনলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। যদিও আল্লাহ কোনোদিন দেখছি না, তার বাদেও কিন্তু আল্লাহ মানি লইছি। আল্লাহ যদি দেখতাম তাহলে ঈমান আনলেও ঈমান হইল না অনে। ও আমার ভাই, আল্লাহরে না দেখে আমরা ঈমান আনলাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমি ঈমান আনলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপরে ঈমান আনলাম। যদিও কোনো দিন একজন ফেরেশতাও দেখছি না, কিন্তু তার বাদেও বিশ্বাস করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতা বিদ্যমান, আমরা মানি লইছি। যদি অনেকে মানেন না, ফেরেশতা বিশ্বাস করে না, জিন্নাত বিশ্বাস করে না, কিন্তু আমরা মুসলমান হল আমরা মানছি, আমরা মানি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এবং আল্লাহ যত কিতাব হল দুনিয়াত নাযিল হসন সব কিতাবের উপরে আমরা ঈমান আনলাম। যদিও এই সমস্ত কিতাব আমরা পাইছি না, কিন্তু মানি লাইছি আল্লাহর দেওয়া কিতাব সত্য। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যত রসুল দুনিয়াত পাঠাইছেন সব রসুল দিয়ে আমরা কিন্তু মানি লাইছি, রসুল হলোর উপরে আমরা ঈমান আনছি। এমন কোন রসুল নাই যে রসুল আমরা মানছি না, সব রসুল মানছি, কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মাফিক আমরা চলি। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের উপরে আমরা ঈমান আনলাম। আখিরাতের দিন একটা আছে, ইলা নাই দেয়ার নাই, মরি গেছি আর শেষ, ইলা নাই, বরং আরেক জিন্দেগি আছে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের উপরে আমি ঈমান আনলাম। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তকদিরের বালাই বুড়াইর উপরে সব কিছুর উপরে ঈমান আনলাম। ওয়াল বাসি বাদাল মউত, মারা যাবার বাদে আবার দ্বিতীয়বার জীবিত হইতে হবে, এই কথার উপরেও ঈমান আনছি। ইলা নাই দে মরি গেছি আর উঠা উঠি নাই, আল্লাহর সামনে যাওয়া লাগতো নাই, ইলা বিশ্বাস করি না, বরং আল্লাহর সামনে হাজিরি দেওয়া লাগবো, মারা যাওয়ার বাদে আবার উঠা উঠি লাগবো। এই সাতটা জিনিসের উপরে যদি ঈমান আনি তাহলে এই ব্যক্তি ওই লাগে ইমানদার। তাহলে সারা দুনিয়ার মানুষ ধ্বংসের মুখে, কিন্তু যারা ইমানদার হইবা এরা ধ্বংসের মুখে নাই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমরা সকলে এই কলিমা পাই, সাইর কলিমার মধ্যে এটা এক কলিমা। আমরা বেটাইন বেটিন আলহামদুলিল্লাহ আমরা মক্তবর মধ্যে এই কলিমারে আমরা প্রথমেই গেলে শিক্ষা দেই, আমরা সবে জানি অর্থসহ প্রায় মানুষ ইনশাআল্লাহ আমরা জানি। তাহলে এই সমস্ত জিনিসের উপরে আমরা ঈমান আনলাম। তাহলে সারা দুনিয়ার মানুষ ধ্বংসের মুখে, কিন্তু যারা ঈমান আনছেন এই সাতটা জিনিসের উপরে এরা ধ্বংস নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সাতটা জিনিস উপরে ঈমান আনছেন, তো মুহাম্মদ ধ্বংসের মুখে নাই। ও দুনিয়ার কাফির কুফারেরা, তোমরা কিন্তু ঈমান আনছো না, তোমরা কিন্তু মানো না, তাহলে কিন্তু তোমরা সবটি ধ্বংসের মুখে। আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ ধ্বংসের মুখে কোনো দিন নয়। যতই তোমরা খাও না কেনে মুহাম্মদ ধ্বংসের মুখে, এই কথা মিছা কথা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, খালি ঈমান আনলে রে ভাই হইতো নাই, লগে লগে নেক আমল করা লাগবো। খালি ঈমান যদি আনন তে কিন্তু কামিয়াব হইতে পারত না, ফয়লাও জান্নাত হইতে পারত না। ঈমানের লগে লগে নেক আমল লাগবো। যে মানুষ বালা মানুষ ধ্বংসের মুখে নাই, হে ঈমান আনে, ঈমানের লগে লগে আপনার নেক আমল করে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর নির্দেশ মানে আল্লাহর আদেশগুলা মানিয়া চলে, নিষেধগুলা রে আপনার হরাইয়া থালে, এই সমস্ত জিনিসের উপরে আমল করে রে ভাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে মানুষ ঈমান আনলো এবং লগে লগে ঈমান আনার লগে লগে নেক আমল করলো, দুই গুণ পাওয়া গেল। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ ওয়াতাওয়াসাউ বিস-সাবর, সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ তাকে নিষেধ দেয়। এই গুণগুলাও যদি তার মধ্যে থাকে তাহলে কিন্তু এই মানুষ ধ্বংসের মুখে নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল যত আছে এইগুলোর আদেশ দে এবং অসৎ কাম তাকে নিষেধ করে। এই সাই তিন গুণ বিশিষ্ট যে ব্যক্তি হইবা এরা ধ্বংসের মুখে নাই। এক নম্বর গুণ ইমান, দুই নম্বর গুণ নেক আমল, তিন নম্বর গুণ বালা কামর আদেশ দেওয়া, চার নম্বর গুণ খারাপ কাজ তাকে নিষেধ করা। এই চারটা গুণ বিশিষ্ট মানুষ এরা ধ্বংসের মুখে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে চারটা গুণ আছে, তাহলে তোমরা হে কাফির কুফাররা তোমাদের কথা মিথ্যা, মুহাম্মদ সত্য, মুহাম্মদ ধ্বংসের মুখে নাই, তোমরা সকল কাফির কুফার ধ্বংসের মুখে। ও আমার ভাইরা, এই মাদ্রাসা আমরা সামনে যে মাদ্রাসার বহুত ছাত্র আলহামদুলিল্লাহ, আমরা তো আই যাই ভাই দেখি আলহামদুলিল্লাহ মাদ্রাসা ছাত্র ভর্তি, বাচ্চাইন বাচ্চিনে ভর্তি আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠান হয় এই এলাকার মধ্যে আপনার ইসলামের শিক্ষার তুর জোর বাড়ছে আলহামদুলিল্লাহ। তাইলে আমরা চাই এই প্রতিষ্ঠান সুন্দর হইয়া চলতো, আর এই প্রতিষ্ঠানের দিকে আমরা খেয়াল হকলোর বালা খেয়াল আলহামদুলিল্লাহ। এর লাগে আমরা চাই মুতলসা খান বহুত দিন ধরে চেষ্টা চলে বানাইবার লাগে, কিন্তু ব্যবস্থা হন না। আপনারা ঠিক মতো দোয়া করতা না মনে হয়, সকলে মিলিয়া দোয়া খান করতা। আল্লাহ পাক রব্বুল আলমিনে দোয়ারে কবুল করেন, সবে দোয়া করবানি হলে প্রতিষ্ঠান তারে সকলে দোয়া করতা বেশ করিয়া মদরসা খান গড়ের ব্যবস্থা হইতো। আপনারা বাচ্চাই নাইবা আর যার দদিয়া ইয়া গোর ভাই না, তাহলে এ পড়বো কোন বইয়া পড়বো কোন তুফান ইয়া যদি ভাঙ্গিলায় তে তো আপনারও কি বাচ্চা মরলো, বাচ্চি মরলো। এর লাগে প্রতিষ্ঠান ইকান গড় বন্ত নি ইনশাআল্লাহ, প্রতিষ্ঠান গড় ইনশাআল্লাহ বন্ত। তে গড় বনার লাগে ইটা এলাকার মানুষের যদি খেয়াল করেন, যদি ইটা আপনারা লাগে কোনো ব্যাপারও ইনশাআল্লাহ নাই। কিন্তু কত হইল আমরা তো খেয়াল করিলাই তে ইনশাআল্লাহ ইটা বিশ্বাসে খুনতা নাই, আল্লাহ ইনশাআল্লাহ ব্যবস্থা দিবা। আমরা খাম চেষ্টা করা আর ফুরাই দেবা খার খাম আল্লাহর খাম। আস-সায়ু মিন্না ওয়াল ইতিমামু মিনাল্লাহ, চেষ্টা আমাদের পক্ষ থেকে হইতো আর ফুরা করে দেওয়া এটা আল্লাহর খাম। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতাম, আমরা তখন চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ ফুরা করিয়া দিবা। তাই আমার আবদার আপনাদের খেদমতে, আপনারা এই প্রতিষ্ঠান খান তারে দোয়া করতা বিশেষ করিয়া এই সমস্ত বাচ্চা বাচ্চি হল যারা পড়তেছে এরারে আল্লাহ কামিয়াব কর্তা, আল্লাহ এরারে আলিম বানাইতা, দিনের মুজাহিদ বানাইতা, এই এলাকার মধ্যে খৈর বরকত না দিলেই তো। ও ভাই, কোরআন শরীফ যে জায়গা পড়া হয় এই জায়গার মধ্যে খৈর বরকত নাজিল হয় ইনশাআল্লাহ। এই খৈর বরকত নাজিল হওয়ার দ্বারা এলাকাকে এলাকা ইনশাআল্লাহ উজালা হইব। তাই আপনাদের খেদমতে আরজ, প্রতিষ্ঠান খান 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 যেভাবে সুন্দর হইয়া হয়, আমরা সকলে মিলিয়ে একবার তা দোয়া করতাম আর চেষ্টা মেহনত করতাম ইনশাআল্লাহ। আল্লাহ আমরা এই মেহনত রে আল্লাহ বেজায় ইনশাআল্লাহ ফালাইতা নাই। এর লাগে আমার খেয়াল দেখতে আপনার খুব কি লাগে, আপনার বালা লাগে না যে মাদ্রাসার ঘর নাই, দরজা নাই, এ পর্যন্ত মোটামুটি তো একটা আছে, কিন্তু বিল্ডিং হইতো ইনশাআল্লাহ। যদি মাদ্রাসার বিল্ডিং যদি বনে তো ইনশাআল্লাহ দেখবা আপনার বাড়ি তো আপনি বিল্ডিং বানান তৌফিক ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারাও দিবা ইনশাআল্লাহ। এর লাগে আমার আবদার আপনাদের খেদমতে সবে দিল দিয়ে দোয়া করতা, তাহাজ্জুদের সময় উঠিয়া আল্লাহর দরবারে হইবা, খার কথা শুনবা, আল্লাহ হইতে পারতা নাই, হইতে পারে কোনো বেটা কোনো বেটিয়ে হইছেন তাহাজ্জুদের সময় আল্লাহ হয়তো মঞ্জুর করে লইবা। এর লাগে এলাকার সমস্ত মানুষের কাছে বেটাইন বেটিন হলর কাছে আমার আবদার, আপনারা এই প্রতিষ্ঠানের লাগে বিশেষ করে দোয়া কর্তা। আরও শুনছি খান্দা তো বলে আপনার আরোটা আপনার এতিমখানা বানাইতেছে এরা। ও ভাই, আপনি বানাও, আমরা বাধা দেই না, জাতির খেদমতর মানুষের আরাম হইব, বাচ্চা হল আরাম, কিন্তু একদরা হরি হরি বানাও রে ভাই। ও ভাই, ইটা হইল একই এলাকার মানুষ, আর এক এলাকার মানুষ যদি ইটা আমরা খামড়া খামড়ি দিতে করি, ইটা তো বালা নাই। এর লাগে বানাও তুমি, কোনো বাধা নাই, কিন্তু এখন প্রতিষ্ঠান যখন একটা আছে রে ভাই, তো এইখানটা তাকে একটু দূর করিয়া একটা হরাইয়া বানাও যদি ইনশাআল্লাহ তোমারে মানুষে বালা হইবা আর আমরাও বালা হইবা, খেউরে বাদ হইতে না। এর লাগে রে ভাই এখানটা খেয়াল করিয়া তোরা একটু খরাইয়া প্রতিষ্ঠান যখন, এটাও একটা প্রতিষ্ঠান, আপনারটাও একটা প্রতিষ্ঠান ঠিক আছে, কিন্তু প্রতিষ্ঠান দুইটা প্রতিষ্ঠান একখানে ভলিদার, এতে গিয়া অসুবিধা হইব ভবিষ্যতে। এর লাগে মেহরবানি করিয়া আপনি কিছু দূর হই গিয়া জায়গা তো আল্লাহর তুমি তোক নিবা। ওয়ারজুল্লাহি ওয়াসিআ, পায়ে খুদা লংিস পায়ে খুদা লং নিস, আরজে খুদা তং নিস পায়ে খুদা লং নিস। খুদার জমিন কিন্তু তং নাই, মেলা জায়গা হল আছে, কত জায়গায় সার প্রতিষ্ঠান বানাইতো কিন্তু পারেন না। আপনি ও জায়গাত গিয়া প্রতিষ্ঠান বানাও রে ভাই। এই প্রতিষ্ঠানের গালাত একটা প্রতিষ্ঠান করলে অবশ্য আপনার অসুবিধা হল আছে, ছাত্রছাত্রী তো সমান নাই, অনেক সময় দরবার বানাবার ইত্যাদি করবা। ও ভাই, মারির সৃষ্টি খান করিও না রে ভাই, তোমার কাছে আবদার করিয়ার তুমি দুনিয়ার জায়গার কোনো তঙ্গি নাই, টাকা পয়সা আছে, তুমি অন্যখানে গিয়া সুন্দর করে বানাও, জাতির খেদমত হইব, আমরা জাতির খেদমত হইব এর লাগে বাধা দিয়ার না, কিন্তু দূরই গিয়া হরিয়া তুমি এখানটা করো রে ভাই। এখান খানোর খান্দাত মেহেরবানি করিয়া তোমারে খইয়ার ও ভাই বালা কাম করতে রে ভাই, জেলা বালা হয় জাতির জেলা বালা হয় ওলা হলো রে ভাই, জাতির খেদমত হয় ওলা করো, জাতির মধ্যে দুশ্মনী পয়দা হয় ইলা খাম খান তুমি করিও না রে ভাই। আল্লাহর ওয়াস্তে তুমি কিন্তু খেয়াল করো, একটুক চিন্তা করো, বালিশের লগে খোল্লা লাগাইয়া চিন্তা করো আমি কিতা করি আর। ও ভাই এক প্রতিষ্ঠানের খান্দাত আর একটা প্রতিষ্ঠান হইলে রে ভাই জমানা সমান যায় না, সময় সমান যায় না, কত সময় গিয়ে কত অসুবিধা হয়, এর লাগে এখানটা খেয়াল রাখো। আর মাদ্রাসার মধ্যে আপনারা সকলে মিলিয়া ইনশাল্লাহ সহযোগিতা করিয়া মাদ্রাসারে ইনশাল্লাহ বিল্ডিং করতে আমরা চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক আমাদেরকে দান করতা। সকলে দোয়া করবানি, সবে দোয়া করবানি। মাদ্রাসা এখানে হইতো নি ইনশাআল্লাহ, মাদ্রাসা এখানে হইতো ইনশাল্লাহ। ও আল্লাহ মাদ্রাসার যত জরুরিয়াত আছে আল্লাহ আপনি পুরা করিয়া দেও। ও আল্লাহ মাদ্রাসা খান করতে গিয়া যত টাকা পয়সার দরকার ও আল্লাহ আপনার গাইবি খাজানার থেকে আল্লাহ সাহায্য ফরমাও। ও আল্লাহ তুমি যদি চাইলাও আর কোনটার অভাব হইতো নাই। ও আল্লাহ তুমি সব কিছু পারো, তুমি সর্বশক্তিমান খুদা। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তুমি সর্বশক্তিমান। ও আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসা খান তারে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চি এখন দূরই কোনো জায়গা দেওয়া যায় না, গাড়ি ঘোড়ার পথ আরো দুশ্মন টুশ্মন মেলা আসেন। এর লাগি রে ভাই খান্দা খাসাই যদি হয় মা বাবার দিল শান্তি থাকে। আমার ফুয়া তো মাদ্রাসাত আছে, গালাত মাদ্রাসা আছে, আনাত যাইতে গেলেও মানুষ লাগে না, দূরই কোনো জায়গা দিলে বাচ্চা এগো আনতে গিয়া মানুষ লাগে রে ভাই, গিয়া মানুষ আন আনা লাগে গিয়া। আর ই নইলে খান্দা তৈলে বাড়ির খান্দা সুবিধা হয়ে গেল বলা। এখন প্রত্যেকটা বাড়ির মধ্যে ওলা হরুতা আছে আলহামদুলিল্লাহ, হরুতার আপনার সংখ্যা বেশি, প্রত্যেক বাড়িত এক এক মাদ্রাসার দরকার রে ভাই। কিন্তু আমরা চাই আর এই প্রদর্শা খান সুন্দর ওই যেত ইনশাআল্লাহ। আপনারা খেয়াল করিয়া বিদ্যালয়ের মানুষ মুজাহিদ মানুষ সকল আপনারা কি করছেন না, এই এলাকাতে সব দাঁত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আছে। আল্লাহ এই প্রতিষ্ঠান তারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই প্রতিষ্ঠান যত জরুরত আল্লাহ আপনি ব্যবস্থা খান করিয়া দেও, সকলে হোক আমিন। আর আমরা এখন আপাতত শুরু করি যে প্রতিষ্ঠান ওই তো দোয়া কর্ম, দোয়ার লগে লগে দোয়া কবুল হয় কোন সময়, আগে সদকা দিলে দোয়া কবুল হয়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ গেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা রব্বানা নবী দিয়ে দিলাম। তিনটা রব্বানা দিয়া কইন নবী মুহাম্মদ তোমার উম্মতে যে সময় তিন রব্বানা ফড়ি ফড়ি আমি আল্লাহর দরবার দোয়া করবা, আমি তোমার উম্মতের দোয়ারে খালি ফিরাইয়া দিতাম না।
এই তিন রব্বানা কিতা কিতা? রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই তিন রব্বানা সূরা বকরার শেষে আছে। তিন রব্বানা, তিন রব্বানা ফলিয়া আল্লাহ ফরমাইলা, ও মুহাম্মদ, তোমার উম্মতে যে সময় দোয়া করিয়া তিন রব্বানা ফলিলাইবা, আমি আল্লাহ তান দুয়ারে খালি ফিরাইয়া দিতাম নাই। হে মা বোনেরা খেয়াল করিয়া শুনো, প্রায় মহিলা হলো এই তিন রব্বানা পাও, কিন্তু দোয়া করিয়া শেষে এই রব্বানাগুলা যদি পড়ো তো ইনশাআল্লাহ তোমার দোয়া খালি এই তো নাই, ইনশাআল্লাহ দোয়া কবুল। এইভাবে সদকা দেবার বাদে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল। তাহলে আমরা ইনশাআল্লাহ সদকা যতটুকু পারি যা সম্ভব হয় আমরা দিতাম, আর আল্লাহর কাছে দোয়া করতাম, বা আল্লাহ এই প্রতিষ্ঠানটারে আল্লাহ নবীর গড্ডে আল্লাহ তুমি কবুল করিয়া আর এই গরুর যত জরুরত আল্লাহ আপনি পুরা খান করিয়া দেও রে বা আল্লাহ। আমরা এই ক্ষমতা নাই, আমরা এই সাধ্য নাই যে আমরা একজনে দুইজনে এলাকায় বানাইয়া দিলেইতাম, কিন্তু তুমি আল্লাহ তৌফিক দিলে আমরা বানাইতাম পারি। ও আল্লাহ তোমার কাছে সওয়াল করি আর ও আল্লাহ তুমি তো সওয়াল হলে খুশ হও, তুমি তো বেজার হও না। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দা হলে যে সময় সওয়াল করবা তোমার কাছে আইয়া, তুমি আমি আল্লাহ খান্দাত না দূরই, আপনি কই দিন যেন আমি আল্লাহ খান্দাত, তাই আপনি অবশ্য আমরা খান্দাত, কিন্তু কথারে আপনি হুনো উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান, আমার বান্দা যে সময় দোয়া করে আমি তার দোয়ারে শুনি, আমি তার দোয়ারে কবুল করে। ও আল্লাহ আমরা সওয়াল করি আর এই মাদ্রাসার যত জরুরত আল্লাহ আপনি পুরা করিয়া দেও। মাদ্রাসার যত বাচ্চাইতে বাচ্চিতে পড়েন আল্লাহ প্রত্যেকের আল্লাহ প্রত্যেকের ভবিষ্যতে উজালা করিয়া দেও। আল্লাহ একটা বাচ্চারে বাচ্চা দেও কোনো গাটো আল্লাহ আঠাইও না রে বা, আমিন ইয়া রব্বাল আলামিন। তাই আপনারা খেদমত আমি আরজ করি আর এই গড় বন্ত এই উদ্দেশ্যে প্রথম নম্বরে একজন ভাই সাহস করে বলে আমি ইনশাআল্লাহ নবীর গড় বনতে গিয়া আমি দশ হাজার টাকা ইনশাআল্লাহ দিব। একজনে সাহস করো চাই দেখি।
যদি কোনো ভাই তখন বলে নবীর গর্বন্ত, কোরআনের গর্বন্ত, হাদিসের গর্বন্ত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনে তৌফিক যদি দেন তে ইনশাআল্লাহ আমি দশ হাজার টাকা দিব। মুদরসাত লাগতো, খামো লাগতো।
আব্দুল আজিজ সাহেব বাড়া রিপোর্ট পাঁচ হাজার।
জনাব ভাই আব্দুল আজিজ সাহেব বাড়া রিফত পাঁচ হাজার টাকা দিয়েছেন। নারায় তকবীর, মাশাআল্লাহ। ফয়লাউ আব্দুল আজিজ সাহেব, আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও। আল্লাহ ভাই আব্দুল আজিজের নেক হাজত পুরা ফরমাও, জমি মধ্যে গানদেরকে মাফ ফরমাও। ও আল্লাহ, আপনার বান্দায় কোরআনের করার জন্য সদকা দিছেন আল্লাহ, কোরআন শরীফের লগে হাসর করিও আল্লাহ, হাদিসের জন্য সদকা দিছেন আল্লাহ, হাদিসের লগে আল্লাহ হাসর করিও। যত মানুষে মাদ্রাসা করিয়া দুনিয়ার তাকিয়েছেন গে আল্লাহ, ওটা মানুষের লগে আব্দুল আজিজ ভাইয়ের হাসর করিও আল্লাহ, কোনো গাঠো আল্লাহ তুমি আটকাইও না। আমিন ইয়া।